Krishna. তো এই যে বিমান দুর্ঘটনাটি ঘটল, তো এই বিমান দুর্ঘটনা সম্পর্কে আপনারা সবাই অবগত এবং প্রায় বিমান দুর্ঘটনায় প্রায় আড়াইশো জনের মতো যাত্রী ছিল, কিন্তু তার মধ্যে খুব ভাগ্যক্রমে একজন রমেশ বিশ্বাস কুমার বলে একজন ব্যক্তি, তিনি কিন্তু বেঁচে গিয়েছেন। এটা যে কীভাবে ঘটল এটা আমরা কেউ কল্পনাই করতে পারি না। এবং তার থেকেও বড় কথা যে ওর মধ্যে এত বড় একটা ভয়ানক অগ্নিকাণ্ড হয়ে গেল, কিন্তু তা সত্ত্বেও আমাদের সনাতনের অর্থাৎ আমাদের যে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ ভগবদ্গীতা এবং একটি গোপাল এবং কিছু অলঙ্কার দেখলাম ভিডিওতে দেখা যাচ্ছে যে সেইগুলো কিন্তু অক্ষত অবস্থাতে, একটু তাতে ক্ষতিগ্রস্ত হলেও কিন্তু প্রায় অক্ষত অবস্থাতেই পাওয়া গিয়েছে আমাদের ধর্মগ্রন্থ এবং গোপালজিকে পাওয়া গেছে। তো এর থেকেই বোঝা যায় যে ভগবান যদি কৃপা করেন তবে কিন্তু কোনো কিছুই অসম্ভব নয় এবং ভগবানের কাছেই সব কিছু, মানুষের হাতে আমাদের হাতে কোনো কিছুই নেই। আমরা যদি একটি গাছ লাগাই তার কিন্তু ফল হবে এবং ফুল হবে, কি গাছটি ফল হবে ফুল হবে না তার কিন্তু আমাদের হাতে কিন্তু কোনো ফল নেই। আমরা শুধু কর্মটুকুই করতে পারি, এর থেকে বেশি কিছু আমাদের হাতে কিন্তু নেই। কিন্তু দেখুন এই একের পর এক ঘটনা ঘটছে, যেমন পেহেলগাম থেকে ahmedabad এবং কুম্ভ থেকে লস অ্যাঞ্জেলেস এবং যে দিল্লি রেল স্টেশনের এত বড় একটি ঘটনা, এতগুলি ঘটনা একের পর এক ঘটনা ঘটেই চলেছে। তো দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ এবং আসন্ন সময়ে দেখবেন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বহু এমন ঘটনা ঘটবে যেগুলি ভয়ঙ্কর এবং ভীতিগ্রস্ত যেসব ঘটনা ঘটবে, অনেক রকমের ঘটনা, যেমন কোনো রাষ্ট্রনেতা বা কোনো দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা, ধরুন সীমান্ত প্রদেশে বা সীমান্তর ধারে যে অস্থিরতা এবং বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট, নিজেদের মধ্যে সাম্প্রদায়িকতা ইত্যাদি অনেক বহু ভয়াবহ কাণ্ড ঘটবে। এবং একটি কথাও বলা রয়েছে এবং অনেকেই বলে থাকেন যে আসন্ন সময় এমন কিছু ঘটবে যে আমরাও থাকতেও পারি পৃথিবীতেও, নাও থাকতে পারি। তো এখনও পর্যন্ত যে বেঁচে আছি এটার জন্যই ভগবানকে প্রতি মুহূর্তে ধন্যবাদ দেওয়া উচিত এবং প্রতিটা মুহূর্ত আমাদের যে জীবনটা রয়েছে এর জন্য উদযাপন করা উচিত এবং ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। তো এটি অবশ্যই করা উচিত এবং ভগবানের শরণাপন্ন হওয়া উচিত। এবং অবশ্যই ভগবানের শরণাপন্ন হয়ে আপনারা মালা জপ করুন, ভগবানকে আপনারা সন্তুষ্ট করার চেষ্টা করুন, ভগবানের কৃপা লাভ করুন। সামনে আসন্ন rathayatra রয়েছে, তো আপনারা rathayatra য় অংশগ্রহণ করুন এবং ভগবানের কৃপায় কৃপা পেতে অবশ্যই ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং ভগবানের শরণাপন্ন হন। এবং ভাগবত গীতা যথাসময়ে প্রতিদিন অল্প অল্প করে হলেও নিজে পড়ার চেষ্টা করুন এবং সন্তান, বাড়ির সন্তান থাকলে তাদেরকেও শেখান, পড়ান এবং তাদেরকেও ভক্তি পছন্দ। তো চলুন আমরা দেখে নিই, প্রমাণসহ দেখে নিই, ভিডিওটি আমরা দেখে নিই এবং ভিডিওটিতে কি বলা হচ্ছে দেখুন।
देखिए यहाँ पर इस पूरे विमान के हादसे में जहां सब कुछ क्षतिग्रस्त हो गया है, जल गया है, यहाँ पर ये भगवत गीता आपको सही हालत में यहाँ पर आपने अभी इसे किसी पैसेंजर का रहा होगा।
हाँ, यहाँ यहाँ पे यहाँ पे ही पड़ी थी। यस यस yes, मे बी मे बी हो सकता है, वो तो हम नहीं बता सकते कि किसका रहा है, लेकिन कोई तो रीड करता होगा तभी आई है, you know. तो कहने का मतलब यह है कि इतनी गर्मी के अंदर भी मतलब फिफ्टी थाउजेंड से ज्यादा लीटर होगा इसके यहाँ पे। और जो हादसे हुए, एक सेकंड एक सेकंड एक सेकंड एक सेकंड मैं बता रहा हूँ, मैं बता रहा हूँ, एक सेकंड। तो ये प्रभुपदा की भी फोटो है अंदर, ये भगवान गॉड की भी फोटो है, सारी की सारी फोटो सेफ रही है, ठीक है।
इतना भयंकर हादसा हुआ तो भी ये बुक को कुछ हुआ नहीं। ये भागवत गीता है महाभारत की अपने,
तो ठीक है, तो सिंपल सी मैसेज है गॉड का, हम ऐसा मान सकते हैं, ठीक है, कि इसको इसको अपना लो तो अच्छा है, you know. और इतनी गर्मी के बावजूद भी मतलब लोखंड भी पिघल गया है, लेकिन इसको कुछ नहीं हुआ।
कुछ नहीं हुआ।
इसमें जो हादसा हुआ है, जो दुर्घटना हुई है, उसका आपको निशान तो दिख जाएगा इन इस इस शुरुआती हिस्से में, लेकिन इस भगवत गीता को आप अभी भी पढ़ सकते हैं और यहाँ पर हर कोई जो व्यक्ति है यहाँ पर इसे प्रणाम करके जा रहा है।
हाँ, मतलब ये मैसेज। हाँ जी, आप।
देखिए बहुत दुर्भाग्यपूर्ण यह हादसा जिसमें इतनी जानें गई, लेकिन आस्था की एक डोर को लोग अपने साथ पकड़कर सहेज कर रखना चाहते हैं।
एक एक फोटो एक एक फोटो एक एक फोटो वैल्यू है।
তো আমরা এখন ভিডিওটিতে কি দেখলাম, পুরোটা দেখলাম, দেখলাম যে ভগবদ্গীতা কিন্তু অক্ষত অবস্থাতেই আছে। তো তারা বলছেন, যারা ওইখানে স্পটে ছিলেন তারাও বলছেন যে ভগবদ্গীতাকে অবশ্যই আমাদেরকে গ্রহণ করে নিতে, কেন ভগবানের আমরা শরণ লাভ করব এর মাধ্যমেই। এত বড় অর্থাৎ পঞ্চাশ হাজার লিটার জ্বালানি জ্বলে যাওয়াতেও ভগবদ্গীতা প্রায় অক্ষতই রয়েছে এবং শ্রীলপ্রভু এবং শ্রীল প্রভুপাদের আমরা ছবিও দেখতে পেলাম। তো এর দ্বারা আমার অন্তত মনে হয় অবশ্যই আমাদেরকে ধর্মের পথে চলার বার্তা দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, তো তাই করা উচিত অবশ্যই। তো আপনারাও তাই করুন। HARE Krishna, হরি বল।